আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস। আজ আমি ভাবছি আজ যা কিছু করব আমি শুধু গ্রিন আর গ্রিনই করব। তো আমি এখন গ্রিন ড্রেস পরেছি, আমার মেয়েকেও গ্রিন ড্রেস পরিয়েছি, আর আমার চারপাশ এলাকাটাও পুরো গ্রিন আর গ্রিন লাগছে দেখুন।
মাঠটা গিলিম লাগছে।
ফ্রেন্ডস চলুন আজ কি গ্রিন কেনা যায় আর কি দেখতে পাওয়া যায় দেখাই যাক, চলুন।
মা, আমি গিলিম কেক আনবো, চলো।
ফ্রেন্ডস চলুন দেখি কি দোকানে পাওয়া যায়, কি কি কেনা যায়। ফ্রেন্ডস আমি এবার চলে এলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে দেখলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রিন কালারের একটা ফটো ফ্রেম সাজানো আছে। আর একটা দেখছি তার পাশে কাজী নজরুল ইসলামের ফটো ফ্রেম সাজানো। ফ্রেন্ডস এবার আমরা গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে উঠে দেখছি যেদিকে দেখছি সেদিকেই শুধু গ্রিন আর গ্রিন। বাও ফ্রেন্ডস, এখানে আবার একটা গ্রিন কালারের বাসও দেখলাম। ফের একটা গ্রিন কালারের অটোও যাচ্ছে দেখুন। ফ্রেন্ডস আমরা এবার চলে এলাম কেকের দোকানে। কেকের দোকানে গ্রিন কালারের কেক দেখছি, কি পছন্দ হয় দেখি, দেখে এবার বাড়ি নিয়ে যাব কিনে। ফ্রেন্ডস আমাদের তো কেক কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। এবার গিয়ে দেখি রাস্তায় আর দোকানে কি গ্রিন কালারের কিছু পাওয়া যায় কি, চলুন। ফ্রেন্ডস আমরা এবার দোকানে চলে এলাম। গ্রিন কালারের কিছু প্রয়োজনীয় জিনিস আছে, সেগুলো কিনে নিই, কিনে নিয়ে এবার বাড়ি যাব আমরা, চলুন।
ও নানি, ও নানি,
ফ্রেন্ডস দেখুন আমার মেয়ে খেয়ে নিচ্ছে কেকটা।
আমার বড় মামা ফুলাচ্ছে। ফ্রেন্ডস, আমি গ্রিন বেলুন নিয়ে খেলা করছি, খেলছি।
ফ্রেন্ডস মার্কেটে গিয়ে বেলুন পেলাম, চিপস পেলাম, ম্যাগি পেলাম, আর বিস্কুট পেলাম, আর একটা পিৎজা পেলাম গ্রিন কালারের। খাবারগুলো এবার করে খাওয়া যাক, চলুন। ফ্রেন্ডস দেখুন আপাতত আমি গ্রিন কালারের যা যা পেয়েছি কিনে এনেছি। আপাতত এই গ্রিন কালারের খাবারগুলো এখন খাওয়া যাক, চলুন।
Pizza, biscuit, chip, ম্যাগি, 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 জলজিরা, চামচ, আইসক্রিম।
ফ্রেন্ডস আজকের ভিডিও আমার এতটুকুই ছিল। আপনাদের যদি আমার ভিডিওটা পছন্দ হয়, ভালো লাগে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আর আজ খোদা হাফেজ, বাই, টাটা।